উপজাতি নিয়ে আমরা যে আলোচনা করছি, তো সংস্কৃতি মন্ত্রণালয় দুই হাজার উনিশ সালে যে প্রজ্ঞাপনটি জারি করে সেই প্রজ্ঞাপনে পঞ্চাশটি উপজাতির কথা বলা ছিল। তো আমরা একটু সেই পঞ্চাশটি উপজাতির নামগুলো দেখে নিই, কারণ নামগুলো জানা থাকলে অনেক সময় কাজে লাগতে পারে। ওরাও, কোচ, কোল, খাসিয়া বা খাসি, খিয়াং, খুমি, গারো, অর্থাৎ অ্যালফাবেটিক্যালি ক, খ, গ, ঘ এইভাবে এটা সামনে গিয়েছে। তারপর চাক, চাকমা, ডালু, তঞ্চঙ্গা, ত্রিপুরা, পাংখোয়া বা পাংখ, বম, বর্মন, মণিপুরি, মারমা, পাহাড়ি বা মালপাহাড়ি, মুন্ডা, মোরো, রাখাইন, লুচাই, সাঁওতাল, হাজং, মাহাতো বা কুর্মি মাহাতো আর বেদিয়া মাহাতো, কন্দ, কড়া, গঞ্জু, গড়াইত, গুর্খা, তেলি, তুড়ি, পাত্র, বাগদি, বানাই, বড়াইক, বেদিয়া, ভিল। এই ভিল জনগোষ্ঠী হলো সবচেয়ে কম জনসংখ্যা হল উপজাতি যতগুলো নৃতাত্ত্বিক গোষ্ঠী রয়েছে তার মধ্যে সবচেয়ে কম হলো ভিল জনগোষ্ঠীর। ভূমিজ, ভুইমালি, মালো, মাহালি, মুসহর, রাজওয়ার, লোহার, সবর, হুদি, হো, খাড়িয়া, গাড়িয়া, খারওয়ার, খেরোয়ার। তো এই হলো মোটামুটি যে পঞ্চাশটি উপজাতি গেজেট প্রকাশ করে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় দুই হাজার উনিশ সালে। সেটি দেখেন, আমরা অনেকগুলো উপজাতির নাম আমরা জানি, যে এই যে বনযোগী উপজাতির কথা বলি, বান্দরবনের গহীন জঙ্গলে, আমরা কিন্তু এখানে পেলাম না। আমরা পাঙ্গন উপজাতির নাম জানি, যারা মুসলিম জনগোষ্ঠী বা রাজপথ লাউয়া, তো তাদের কারো নাম কিন্তু আমরা এখানে পেলাম না। ইভেন মগ, মগ জনগোষ্ঠীর নামও কিন্তু এখানে পেলাম না। যাদের নাম আমরা এখানে পেলাম না, তো তারপরেও ওই তথ্যগুলো কিন্তু জেনে রাখা ভালো, কারণ বিগত বছর যেহেতু ওই তথ্যগুলো থেকে প্রশ্ন এসেছে, যেমন মুসলিম জনগোষ্ঠী কোন উপজাতি, বনযোগীরা কোথায় বসবাস করে, মগ উপজাতিরা কোথায় বাস করে, তো এগুলো প্রশ্ন কিন্তু আসছে, প্রশ্ন আসছে কিন্তু এই গেজেটের মধ্যে আবার তাদের নামগুলো আসেনি। তো আমরা একটু সামনে আগাই। চট্টগ্রাম অঞ্চলের যে উপজাতিগুলো আছে প্রায় বারোটি বা এগারোটি বা তেরোটি, হ্যাঁ, সেটি কিন্তু আমরা ইতোমধ্যেই আলোচনা করেছি যে তাদেরকে মনে রাখার জন্য দুইটা আমরা টেকনিক শিখেছিলাম, চাকমারা ত্রিপুরায় খুব যায় আর তাম্রপাত্রে বোম লুকানো, এই দুটা। এর মাধ্যমে আমরা এর মাধ্যমে আমরা উপজাতির যে সম্প্রদায়গুলো আছে সম্প্রদায়গুলোকে আমরা মনে রাখার চেষ্টা করছি। চাকমারা থেকে চাকমা, চাক, মারমা, রাখাইন, ত্রিপুরা, খুমিখিয়াং, এই যে ততে হলো তঞ্চঙ্গা, মোরো হলো তাম্র পাত্রে পাংখোয়া, বোম আর লুসাই, এগুলো। তো আমরা এখন চাকমা সম্পর্কে জানব।
চাকমার ক্ষেত্রে চাকমা সবচেয়ে বেশি বসবাস করে রাঙ্গামাটিতে, আর পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি এবং কক্সবাজারেও কিন্তু কিছু পাহাড়ি এলাকা আছে, সেই এলাকায় চাকমারা বসবাস করে। আর চাকমারা হলো সবচেয়ে বৃহত্তম জনগোষ্ঠী। আর তাদের তিনটা সার্কেল আছে পার্বত্য অঞ্চলে। এই তিনটা সার্কেলের নাম হলো চাকমা সার্কেল, মং সার্কেল এবং বোমাং সার্কেল। এই চাকমা সার্কেলের প্রধানকে বলা হয় রাজা, আর বর্তমান রাজার নাম ব্যারিস্টার দেবাশিস রায়, একান্নতম রাজা এই যে ভদ্রলোক। আর গ্রাম প্রধানকে বলা হয় কারবারি। আর চাকমা বিদ্রোহের নেতা ছিলেন জুম্মা খান। আর ফেবো হলো চাকমা ভাষায় লিখিত প্রথম উপন্যাস। আর চাকমা শব্দের অর্থ মানুষ, এবং ফেসবুকে সে ফেসবুকে চাকমা ভাষাটি সংযুক্ত হয়েছে। যে বিজু চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠান, বর্ষবরণ অনুষ্ঠানগুলোকে একসঙ্গে বলা হয় কি? বৈশাখী। বইতে হলো বৈশাখ, আর সাথে সাংগ্রাই, আর বিতে হলো বিজু। অর্থাৎ বাংলা বছরের শেষ দুই দিন, বাংলা বছরের শেষ দুই দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন এবং তার আগের দিন এবং পহেলা বৈশাখকে ঘিরে মূলত এই বর্ষবরণ অনুষ্ঠানগুলো হয়। তো বৈশাখ হলো কাদের? বৈশাখ হলো ত্রিপুরা, আর সাংগ্রাই হলো মারমা বা রাখাইন। আমরা আগেও কিন্তু জেনেছি মগ উপজাতিদের মধ্যে যারা পাহাড়ে বসবাস করে তাদেরকে বলা হয় মারমা, আর যারা সমতল ভূমিতে বসবাস করে তাদেরকে বলা হয় রাখাইন। আর বিজু তো চাকমা। এখন চৈত্র সংক্রান্তি বলে চৈত্র মাসের শেষ দিনটাকে, এবং যেটিকে মূল বিজু বলা হয়। আর এই দিনটার আগের যে দিনটা, এই দিনটাকে বলা হয় ফুল বিজু, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনের আগের দিন। আর পহেলা বৈশাখকে বলা হয় গজ্জে পজ্জে, পহেলা বৈশাখকে বলা হয় গজ্জে পজ্জে। তো আমরা যেহেতু বিজু আলোচনা করতে গিয়ে উপজাতিদের বা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের উৎসব সম্বন্ধে আলোচনায় প্রবেশ করছি, তা আনন্দ উৎসবের আলোচনাটা শেষ করে দিয়ে আমরা সামনে অন্য আলোচনার মধ্যে প্রবেশ করি।
কঠিন চীবরদান। কঠিন চীবরদানটা মূলত বৌদ্ধ ধর্মের একটা ধর্মীয় অনুষ্ঠান। তবে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সবচেয়ে বড় যে উপজাতি তথা সারা বাংলাদেশের সবচেয়ে বড় উপজাতি চাকমা এবং এরপর মারমা আর তঞ্চঙ্গা, তারাও কিন্তু কঠিন চীবর দান অনুষ্ঠানটা পালন করে। আর ফাগুয়া, এই যে এই জায়গাটা খেয়াল করে আমরা এই জায়গাটাকে মনে রাখছিলাম কীভাবে, রংরাদ্বীপ চান, অর্থাৎ রংপুর, রং, রা রাজশাহী, দিনাজপুর, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ আর নওগাঁ, এই অঞ্চলটাতে কিছু জনগোষ্ঠী বাস করে, যেমন সাঁওতাল আর ওরাও। তো এই সাঁওতাল ওরাও তারা ফাগুয়া উৎসবটা পালন করে। ওয়ানগালা, এই যে এই অঞ্চলটা, অর্থাৎ ময়মনসিংহ, সিলেট এবং টাঙ্গাইল অঞ্চলে বাস করে কারা? গারো। এই গারোদের যে অনুষ্ঠান, এটার নাম হলো ওয়ানগালা। সূর্যের প্রতীক হিসেবে তারা এটা পালন করে। মনে রাখবেন যে গারো নাম্বার ওয়ান।
তারপর হলো সাংলান। সাংলান হলো খিয়াংদের, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটা ক্ষুদ্র নৃগোষ্ঠী খিয়াং। আর সান্দ্রে এবং জলকালি এটা হলো রাখাইনরা, এটাও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের। রাখাইনদের মূলত আমরা আরও দেখতে পাই কোথায়? কক্সবাজার অঞ্চলে দেখতে পাই, আবার দেখতে পাই এই পটুয়াখালী অঞ্চলে, তাই না? অর্থাৎ মগদের মধ্যে যারা সমতল ভূমিতে বসবাস করে তাদেরকে বলা হয় রাখাইন, এবং যারা পাহাড়ি অঞ্চলে বসবাস করে তাদেরকে বলা হয় মারমা। আর মণিপুরি, মণিপুরি বলতে এই যে অঞ্চলটার সবচেয়ে বেশি বসবাস করে মৌলভীবাজারের কমলগঞ্জে, অর্থাৎ সিলেট রিজনের মণিপুরি, তারা যে অনুষ্ঠান পালন করে তার রাসোৎসব। হ্যাঁ, মণিপুরীর শেষে কি আছে? র আছে, আর রাসোৎসবের শুরুতে আছে র, এতে মনে রাখতে পারেন। আর এই তঞ্চঙ্গা দের আর একটা ধর্মীয় উৎসব আছে, এটা হলো বিশু। আর চাকমারা পালন করে বিজু, আর বিজু, আর তঞ্চঙ্গা হলো বিশু। আর এই যে সাঁওতালরা আছে, সাঁওতালরা পালন করে সোহরাই, এই যে স দিয়ে মনে রাখবেন, সাঁওতাল সোহরাই। আর ওরাওরা যে ধর্মীয় উৎসবটা পালন করে সেটার নাম হলো কারাও। এই যে রা আছে মাঝখানে, এই যেটার মাঝখানে রা আছে, ওরাও কারাম। এই তো মোটামুটি সারা বাংলাদেশের যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান যেগুলো বেশি আলোচনায় আসে সেগুলো আমরা আলোচনা করলাম। প্রথমে আমরা শুরু করছিলাম কি দিয়ে? বৈশাখী, অর্থাৎ বৈসুক, সাংগ্রাই আর বিঝু। তারপর আসলো কঠিন চিবরদান, ফাগুয়া, ওয়ানগালা, সাংলা, সান্দ্রে জলকেলি, রাসোৎসব, তারপর বিশু, সোহরাই, কারাম। অর্থাৎ এই ধর্মীয় উৎসবগুলো বা এই উৎসবগুলো সবচেয়ে বেশি পরীক্ষায় এগুলো আসছিল। আচ্ছা, আমরা এখন ধর্ম নিয়ে আলোচনা করব। মানে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীটা, এই এই অঞ্চলটার পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদের ধর্মগুলো আমরা একটু জানব। এই দেখেন, চাকমা, চাক, মারমা, রাখাইন, খিয়াং, মোরো, তঞ্চঙ্গা। এদের ধর্ম হলো বৌদ্ধ। এই চাকমা শব্দের মধ্যেই কিন্তু চারটে উপজাতির নাম লুকায়িত আছে। দেখেন, আমরা মনে রাখবো কী হবে, চাকমারা খায় মৃত মাছ। এই চাকমারা বলতে চাকমা, চাক বলতে চাক, মা বলতে মারমা, রা বলতে রাখাইন। এই চারটা এই চারটা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম হলো বৌদ্ধ। পাশাপাশি খাইতে খিয়াং, মতে মোরং, মতে মুরং বা ম্রো, আর ততে তঞ্চঙ্গা। অর্থাৎ চাকমারা খায় মৃত মাছ, এটি দ্বারা আপনার মনে রাখবেন যে বৌদ্ধ ধর্মাবলম্বী পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদেরকে।
আর খুমি, খুমিরও ধর্ম বৌদ্ধ, তবে তাদের ধর্মে প্রকৃতি পূজার একটা, অর্থাৎ প্রকৃতির প্রতি আকর্ষণটা অনুভব করা যায়, অর্থাৎ প্রকৃতি দ্বারা তারা প্রভাবিত হয়। ত্রিপুরা এবং হলো পাংখোয়া, এই ত্রিপুরা এবং পাংখোয়া এই দুটি জনগোষ্ঠীর ধর্ম হলো সনাতন। বাদ থাকলো বোমাল লুসাই, বলু বোমাল লুসাই, মনে রাখতে পারেন লুবনা, একজন ভদ্রমহিলার নাম লুবনা, এদের ধর্ম হলো খ্রিস্টান। এখন ক্ষুদ্র জাতিসত্তা সিলেট অঞ্চলে আসি। প্রথমে আসি আমরা খাসিয়া, বোম আর লুসাই, এদের ধর্ম যা, এই খাসিয়ারও ধর্ম কিন্তু তাই, বোম লুসাই। আর এই যে অঞ্চলটা দেখেন, এই যে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, অর্থাৎ ময়মনসিংহ অঞ্চল, তারপর দিকে টাঙ্গাইল আছে, সিলেট, এই অঞ্চলে বাস করে কারা? গারোরা। অর্থাৎ বোম, লুসাই, খাসিয়া, গারো, এদের ধর্ম হলো খ্রিস্টান। এই পাঙ্গন হলো মুসলিম ধর্মাবলম্বী। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে তালিকাটা প্রকাশ করা হয়েছে, গেজেট প্রকাশ করা হয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে, সেখানে কিন্তু পাঙ্গন নাম উল্লেখ নেই। আচ্ছা, তারপর হলো বৈষ্ণব, মণিপুরি হলো বৈষ্ণব। ময়মন বৃহত্তর ময়মনসিংহ অর্থাৎ টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এর সাথে সুনামগঞ্জ, এই অঞ্চলে বসবাস করে হলো হাজং। তারপর এই অঞ্চলে বসবাস করে হলো ত্রিপুরা, পাংখোয়া। তারপর এই জয়পুরহাট, সিরাজগঞ্জ, পাবনা, অর্থাৎ পাবনার সিরাজ, ওই অঞ্চলে বসবাস করে ভুইমালি। আর শেরপুরের কোচ, কুর্মি হলো সিলেট অঞ্চলের, এদের ধর্ম হলো সনাতন। প্রথমেই আপনারা মনে রাখবেন এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সাতটাকে চাকমারা খায় মৃত মাছ। চাকমারা বলতে চাকমা, চাক, মারমা, রাখাইন, খায় খিয়াং, মোরো এবং তঞ্চঙ্গা। এদের ধর্ম হলো বৌদ্ধ। এই খাসিয়া, বোম, লুসাই, এদের এদের ধর্ম হলো খ্রিস্টান। তারপর পাঙ্গন শিখলাম মুসলিম, আর মণিপুরি হলো বৈষ্ণব। এরপর আমরা আসলাম হাজং, ত্রিপুরা, পাংখোয়া, ভুইমালি, কোচ, কুর্মি, এদের ধর্ম হলো সনাতন ধর্ম। আর মাঝখানে এখানে আমরা শিখছিলাম খুমি, খুমি উপজাতিদের ধর্ম হলো বৌদ্ধ, কিন্তু তারা প্রকৃতি পূজারী। আর ওরাও, ওরাওকে প্রকৃতি পূজারী বলা হয়, কিন্তু এই অঞ্চলে ওরা ওরা এখন খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হচ্ছে। ম্যাক্সিমামই কিন্তু খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয়েছে। একসময় তারা হিন্দু ধর্মাবলম্বী ছিল, সনাতন ধর্মাবলম্বী ছিল, তবে প্রকৃতি প্রতি তাদের আকর্ষণ অনুভব করা যায়। এছাড়াও তারা বর্তমানে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হচ্ছে। তো উপজাতি সম্পর্কে এই হলো মোটামুটি। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।